মদিনাতুল মুনাওয়ারার পাহাড়ের পাদদেশে একজন বেদুইন, একজন কাফের রাখাল অনেকগুলো বকরি চড়াইতো, বকরিগুলো রাখারি করত। হঠাৎ করে পাহাড়ের পাদদেশ থেকে একটা নেকড়ে বাঘ এসে ওই ছাগলের পাল থেকে একটা ছাগল ধরে নিয়ে গেল। বাঘের মুখ থেকে ওই রাখাল ছাগলটাকে ছিনিয়ে নেওয়ার জন্য বাঘের পিছনে দৌড়াতে শুরু করলো। বাঘও দৌড়ায়, বাঘের পিছনে পিছনে বেদুইন রাখালও দৌড়ায়। দৌড়াতে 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 এক পর্যায়ে বাঘের মুখ থেকে ছাগলটাকে ছিনিয়ে নিয়ে আসলো। আর ওই বাঘ পাহাড়ের উপরে, টিলার উপরে উঠে গেল। মানুষ যেভাবে কথা বলে, বাঘ সেইভাবে কথা বলতেছে। সুবহানাল্লাহ বলেন। বাঘ ডাক দিয়ে বলে, হে রাখাল, হে রাখাল, আল্লাহ তাআলা আমাকে রিজিক হিসাবে এই ছাগলটাকে দিয়েছিল, আমি ছাগলের পাল থেকে এই ছাগলটাকে তুলে নিয়ে এসেছিলাম, আর তুমি রাখাল বাঘের মুখ থেকে ছাগলটাকে ছিনিয়ে নিয়ে গেলে। রাখাল, ওই বেদুইন রাখাল পাহাড়ের উপরে থেকে বাঘ যে কথা বলতেছে, এই কথা শুনে আশ্চর্য হয়ে গেল। বাঘটি তখন ডাক দিয়ে বলে, হে বেদুইন রাখাল, আমি বাঘের কথা শুনে তুমি আশ্চর্য হয়ে গেছো, স্ট্রেঞ্জ হয়ে গেছো। তার চাইতে বড় আশ্চর্যজনক বিষয় হলো, মদিনাতুল মুনাওয়ারার মধ্যে এমন এক মহান ব্যক্তিত্ব রয়েছে, যিনি অতীতে যা কিছু হয়েছিল, ভবিষ্যতে যা কিছু হবে, সব কিছুর সুসংবাদ দিতে পারে। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। বেদুইন রাখালকে বলল, আমি বাঘের কথা শুনে আশ্চর্য হয়ে গেছো, কিন্তু মদিনাতুল মুনাওয়ারার মধ্যে এমন এক মহান ব্যক্তিত্ব আছে, যিনি অতীতে কি হয়েছে, ভবিষ্যতে কি হবে, সব কিছুর সুসংবাদ দিতে পারেন। কিন্তু তোমরা বেঈমান, তোমরা ওনার প্রতি ঈমান আনো না, বিশ্বাস করো না। বাঘের মুখে এই কথা শুনে বেদুইন রাখাল আমার নবীজির রওজা মুবারকের কাছে চলে গেল, পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালমা পড়ে সেই বেদুইন রাখাল মুসলমান হয়ে গেল। মহব্বতে বলেন সুবহানাল্লাহ।